শক্তিপুর থানা সহ জেলা পুলিশের কিছু গাড়ি সেখানে আমার বাড়িতে আশপাশে ঘিরে রয়েছে। আমি মুর্শিদাবাদের পুলিশ সুপারকে আপনাদের মাধ্যমে বলছি যে মুর্শিদাবাদকে অশান্ত করার চেষ্টা করবেন না। আমাদের সঙ্গে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ কোনো আচরণ যেন পুলিশ না করে। তাহলে আমি কিছুক্ষণ ওয়েট করব এবং আমার বাড়িতে যদি কোনো রকম পুলিশ কোনো অশালীন আচরণ করে বা আমার বাড়িতে যদি পুলিশ আমার ছেলে বা আমার মিসেস, আমার বৌমা আছে, আর কেউ বাড়িতে নেই, তাদের সঙ্গে যদি কোনো অশালীন আচরণ করে, আমি এখান থেকে ঘন্টা দুয়েক পরে ঘোষণা করব আগামী বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপারকে বেলা বারোটা থেকে ঘেরাও করে এর জবাব নেব। বহরমপুর শহরকে স্তব্ধ করে দেব। পারলে পুলিশ আমাকে রুখে নেবে।
আর এই বিষয় নিয়ে হুমায়ুন কবিরের কি বক্তব্য আপনারা শুনলেন। মুর্শিদাবাদের শক্তিপুরে হুমায়ুন কবিরের বাড়িতে পৌঁছে যায় পুলিশ এবং যে অভিযোগ উঠছে হুমায়ুন কবিরের ছেলের বিরুদ্ধে নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ উঠছে। আবারও কথা বলবো আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরীর সঙ্গে। রাজীব, হুমায়ুন কবিরের বাড়িতে যে মুহূর্তে পুলিশ পৌঁছয় সেই সময় হুমায়ুন কবিরের সঙ্গে পুলিশ ঠিক কি কথা হয় সেই সময়?
Humayun কবিরের বাড়িতে যখন পুলিশ পৌঁছয় তখন Humayun Kabir বহরমপুরে ছিলেন। তিনি বহরমপুরে তার যে বাড়ি সেখানে ছিলেন। হুমায়ুন কবিরের যে শক্তিপুরের বাড়ি সেখানে তার ছেলে, তার স্ত্রী এবং তার পুত্রবধূ ছিলেন বলে Humayun Kabir জানিয়েছেন। এবং পুলিশ কি ঘটনা ঘটেছে সেটা জিজ্ঞাসাবাদের জন্য সেখানে গেছিল বলে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়। এবং Humayun Kabir যেটা বলছেন, বেশ কিছু গাড়ি সেটা সেটা হচ্ছে শক্তিপুর থানা এবং বহরমপুর থেকেও পুলিশ কর্মীরা তারা যান এবং তার বাড়ি ঘিরে ধরে তার ছেলের খোঁজে তল্লাশি শুরু করেন। কিন্তু তিনি তার বাড়ি লাগানো থাকায় তার ছেলের সঙ্গে কথাবার্তা বলতে পারেননি। Humayun Kabir সেখান থেকে বলেন যে যদি পুলিশ এই ধরনের আচরণ করে তাহলে আগামী বৃহস্পতিবার তিনি জেলা পুলিশ সুপারের দপ্তর ঘেরাও করবেন বলে তিনি দাবি করেছেন। যদি পুলিশের পক্ষ থেকে একবারে সুনির্দিষ্টভাবে বলা হয়, তারা হুমায়ুন কবিরের যে ব্যক্তিগত দেহরক্ষী যিনি ছিলেন তাকে সে ছুটি চায় এবং তাকে যেভাবে হুমায়ুন কবিরের ছেলে মারধর করেছে সেটা শাস্তিযোগ্য অপরাধ এবং তিনি সরাসরি সেটাকে শক্তিপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য তার বাড়িতে যায় এবং এই ঘটনার পিছনে আর কি ঘটনা রয়েছে সেটা সবটাই তদন্ত পুলিশ তদন্ত শুরু করেছে। তদন্তের স্বার্থেই পুলিশ হুমায়ুন কবিরের বাড়িতে গেছেন বলে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়। কিন্তু যদিও Humayun Kabir আবার ওই যে নিরাপত্তারক্ষী তার বিরুদ্ধে এর আগেও একাধিকবার পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন বলে তিনি কিন্তু দাবি করেছেন। এই মুহূর্তে Humayun Kabir শক্তিপুর থানার দিকে রওনা দিয়েছেন এবং তিনি সেখানে গিয়ে পুলিশ কি ঘটনা ঘটেছে পুলিশ কর্মীদের সঙ্গে কথা বলবেন বলে আমরা জানতে পারছি।
তুমি সঙ্গে থাকো রাজীব। যে বড় খবর আমরা রয়েছে, হুমায়ুনের ছেলের বিরুদ্ধে নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ। মুর্শিদাবাদের শক্তিপুরে হুমায়ুন কবিরের বাড়িতে এই মুহূর্তে পৌঁছেছে পুলিশ। নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ পেয়ে হুমায়ুন কবিরের বাড়িতে যায় পুলিশ। পাল্টা নিরাপত্তা রক্ষীর বিরুদ্ধে আবার দুর্ব্যবহারের অভিযোগ করছেন Humayun Kabir. দুর্ব্যবহার করা নিরাপত্তা রক্ষীকে বের করে দেয় ছেলে, এমনই দাবি করছেন Humayun Kabir. নিরাপত্তা রক্ষী তাকে মারতে এসেছিল, ছেলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, এমনই বললেন Humayun Kabir. আর এরই প্রতিবাদে বৃহস্পতিবার এসপি অফিস ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন Humayun Kabir.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।